হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা রাজ্যের জেলা আদালতে নিয়োগের একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে আলোচনা করব। তো এখানে রাজ্যের জেলা আদালতের কিন্তু এক্সাম ডেট এখানে পাবলিশ হয়েছে। তো এখানে আপনাদের কবে এক্সাম হতে চলেছে, কোন পোস্টের এক্সাম হতে চলেছে, আপনারা কবে থেকে এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, তো সেই সমস্ত কিছু ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলুন আর দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে ফুল শিডিউল কিন্তু এখানে বলা আছে। তো আপনাদের কোন পরীক্ষা কবে হতে চলেছে, এখানে আপনারা কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, তো সেই সমস্ত কিছু ডিটেলস কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। তো আমরা এক এক করে জানবো। তো এখানে অফিসিয়াল নোটিফিকেশন আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে সবার উপরে বলে দেওয়া রয়েছে যে Office of the District Judge, Uttar Dinajpur at Raiganj, English Department। এখানে ডেট দেওয়া রয়েছে, এখানে নোটিফিকেশন নাম্বার রয়েছে। তো কদিন আগেই কিন্তু আমাদের এই উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট কোর্টের যে ফর্ম ফিল আপ, তো সেই ফর্ম ফিল আপ সম্পন্ন হলো। তো এর পরে পরেই কিন্তু এখানে আমাদের এখানে ডেট দিয়ে দিয়েছে। তো আমরা এখান থেকে দেখে নেব। তো এখানে বলে দেওয়া রয়েছে যে it it is notified for all concerned that the preliminary examination for the post of English stenographer English stenographer will be held on আট নয় দু হাজার চব্বিশ Sunday at twelve P M in the court in the court rooms of new court buildings of the District Court, Uttar Dinajpur, at first floor, District Court Complex, Raiganj, Uttar Dinajpur. অর্থাৎ এখানে আমাদের যে ইংলিশ স্টেনোগ্রাফার পোস্ট ছিল, তো সেই ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টে কিন্তু প্রিলিমিনারি এক্সাম হতে চলেছে। তো সেই ডেট এখানে বলে দেওয়া রয়েছে আট নয় দু হাজার চব্বিশে হতে চলেছে সানডেতে। আর এখানে কোথায় হবে? এখানে দুপুর বারোটা থেকে কিন্তু শুরু হচ্ছে। তো এখানে অ্যাডমিট কার্ডে কিন্তু আপনারা বিভিন্ন exam exam time, exam date এগুলো আপনারা পেয়ে যাবেন। এবং কোথায় হতে চলেছে সেই এক্সাম? উত্তর দিনাজপুরে এখানে কোর্ট বিল্ডিংয়ে কিন্তু হতে চলেছে, নিউ কোর্ট বিল্ডিংয়ে। এখানে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ কোর্টেই কিন্তু এখানে আপনাদের ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের এক্সাম হতে চলেছে আট নয় দু হাজার চব্বিশে। এবং এর পরবর্তীতে ফেজের যে এক্সামগুলো রয়েছে, তো তারও কিন্তু এখানে ডেট জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়া অ্যাডমিট কার্ড ডাউনলোড ডেটও কিন্তু এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। তো এখানে বলে দেওয়া যাচ্ছে যে phase one and phase two examination for the post of English stenographer will be held on বারো নয় দু হাজার চব্বিশ। অর্থাৎ এখানে আর তিন দিন পরেই কিন্তু এখানে ফেজ ওয়ান আর ফেজ টুর যে এক্সামিনেশন, তো সেটি কিন্তু হবে অ্যাট the same venue. তো সেই সেম ভেনুতে কিন্তু হতে চলেছে বারো নয় দু হাজার চব্বিশে। তো এখানে কিন্তু তার পরবর্তী ফেজগুলো হবে। The candidates who will who will qualify in the preliminary examination shall appear in phase one and phase two. অর্থাৎ এখানে প্রিলিমিনারিতে আপনারা যারা যারা কোয়ালিফাই করবেন, তো তারাই কিন্তু এখানে ফেজ পরবর্তী ফেজের এক্সামগুলো আপনারা দিতে পারবেন। তো এর পরবর্তীতে বলে রয়েছে এখানে আপনাদের যে রেজাল্ট, তো সেই রেজাল্ট কবে দেবে? Preliminary result. The result of the preliminary examination will be published on the website of Uttar Dinajpur Judgeship as well as the website of the Honourable High Court অন হচ্ছে নয় নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ এখানে কিন্তু যে রেজাল্ট প্রিলিমিনারির প্রিলিমিনারি যে রেজাল্ট, তো সেই প্রিলিমিনারি রেজাল্ট কিন্তু নয় নয় দু হাজার চব্বিশে কিন্তু পাবলিশ করে দেওয়া হবে। তার পরবর্তীতে এখানে বলে দিয়েছে যে পার্সোনাল টেস্ট আর computer test, personal test and computer proficiency test will be held on the same date। তো এখানে বারো নয় দু হাজার চব্বিশে কিন্তু হতে চলেছে। আর এখানে বিভিন্ন ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে, তো এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। এর পরবর্তীতে বলে দিয়েছে অ্যাডমিট কার্ড আপনারা কবে থেকে পাবেন। Admit cards for the examination admit cards for the examination for the post of English stenographer will be available on the website। তো এখানে ডিস্ট্রিক্টের যে ডিস্ট্রিক্ট কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, তো এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন। তো শুধুমাত্র ইংলিশ স্টেনোগ্রাফার যে পোস্ট রয়েছে, তো তো তারই কিন্তু এখানে এক্সাম ডেট পাবলিশ হয়েছে। তো এখানে ছয় নয় দু হাজার চব্বিশ থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এবং এর পরবর্তী আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ফোন নাম্বার আর এখানে হেল্প ডেস্ক হিসেবে দেওয়া রয়েছে। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট। তো এখানে কিন্তু খুব ফাস্ট রিক্রুটমেন্ট হতে চলেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে দু কিছুদিন আগেই কিন্তু প্রায় এক সপ্তাহ আগেই কিন্তু আমাদের যে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট কোর্টের যে ফর্ম ফিল আপ, তো সেটি সম্পন্ন হলো এবং তারপরে পরেই কিন্তু এখানে আমাদের এই ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টে কিন্তু এক্সাম ডেট কিন্তু পাবলিশ করে দিয়েছে। তো এটি ছিল আজকে আপনাদের জন্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।